এবার আমরা প্রথম দশ জনের মেধা তালিকা আমরা প্রকাশ করব। প্রথম দশ জনের যে প্রথম যে হয়েছেন তিনি আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। কিংশুক পাত্র বাঁকুড়া জেলা স্কুলে, সে আমাদের West Bengal Council of Higher Secondary Education বোর্ডে। দ্বিতীয় হয়েছে Kalyani University Experimental High School, সেটাও West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের আন্ডারে পড়ে। তার নাম হচ্ছে Shubhradip Pal. Shubhradip Pal, Kalyani University Experimental High School, West Bengal Council of Higher Secondary Education. তৃতীয় হয়েছে বিবাসন বিশ্বাস। বিবাসন বিশ্বাস, তিনি bishop Bishop Moro School, Krishnanagar, Nadia. Bishop Moro School, Krishnanagar, Nadia, তিনি আইএসসি বোর্ডের ক্যান্ডিডেট। চতুর্থ হয়েছেন ইরাদ্রি বাসু খান্দ। ইরাদ্রি বাসু খান্দ, তিনি হচ্ছেন দার্জিলিং পাবলিক স্কুল শিলিগুড়ির ছাত্র এবং তিনি সিবিএসই বোর্ডের আওতায় পড়েন। পঞ্চম হয়েছেন Mayukh Chowdhury. Mayukh Chowdhury South Point High স্কুলের ছাত্র, সিবিএসই বোর্ডের আওতায় পড়ে, ময়ূখ চৌধুরী। ষষ্ঠ হচ্ছেন রিতম ব্যানার্জি, তিনি ত্রিবেণী ত্রিশু বিদ্যাপীঠের ছাত্র, সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে এবং সেটা তিনি আইএসসি বোর্ডের আওতায় পড়েন, রিতম ব্যানার্জি। সেভেন্থ হয়েছেন অভিক দাস, তিনি Mac William Higher Secondary School Alipur দুয়ারের, তিনিও West Bengal Council of Higher Secondary বোর্ডের ছাত্র। অষ্টম হয়েছে অথর্ব সিংহানিয়া। অথর্ব সিংহানিয়া, তিনি আমাদের Delhi Public School Ruby Park তার ছাত্র, Central Board of Secondary Education C B S E বোর্ডের। নাইন্থ হয়েছে, নবম স্থান অধিকার করেছে সৌনক কর, তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের ছাত্র, সেটি আমাদের West Bengal Council of Higher Secondary Education বোর্ডের আওতায় পড়ে, সৌনক কর। এবং দশম হয়েছেন বিজিত মহিষ। বিজিত মহিষ, তিনি বিডি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল নরেন্দ্রপুর তার ছাত্র, সেটা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতায় পড়ে। তাহলে টোটাল দেখা যাচ্ছে আমাদের ছাত্রছাত্রীর সফল প্রথম দশ জনের চারজন হচ্ছে West Bengal Council of Higher Secondary Education, চারজন হচ্ছে Central Board of Secondary Education, দুজন হচ্ছেন আইএসসি বোর্ডে। এইটাই হচ্ছে আমাদের কাছে আজকের আমাদের প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন।